আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি অতটা ভালা নাই, তারপরও কই ভালো আছে, নাহলে আপনারা তো কইবেন বেটি খালি ভিডিও করলো, বেটি খালি কয় অসুস্থ অসুস্থ। তো ইয়ার লাগিয়া মানে কইতে হয় যে ভালো আছি। তো এই তো আমার ম্যাডাম বাইর থাকলে তো ভিডিও করতে পারি না, কেলে বেডি তো ভিডিও করা মানে পছন্দ করে না, আর দিতেও না ভিডিও করতে, ঠিক আছে। তো ইয়ার লাগিয়া এখন গেছে গা, এখন ভিডিওটা করা যত আলহামদুলিল্লাহ মাদ্রাসা চালু থাকলে আমি অনেক অনেক শান্তি থাই, ঠিক আছে। আমি তো এই তো হ্যাঁ খাওয়ান দাওয়ানোর সব কিছু পদ্ধতি করে লইছি। আর এখন আমরা গুলো কি শেয়ার করবো, একটু গরু মাংস আছে, এটা আজকে গরম করবো। আর এনে এটা রুই মাছের তরকারি, এটি বার করে লইছি, এটি ই করবো। আর এখানে রসুন, কাঁচামরিচ, দুই পিস রুই মাছ, টমেটো, এটি লইছি, আজকে ভর্তা করবো। আর এই তো গাড়ের ব্যথা তো বাঁচি না, তো এখন নিয়ত করছি তেঁতুইগুলি ভিজাইয়া মরিচ দিয়া মাইকিয়া পরে থুইয়া দিমু, পরে যখন খারাপ লাগবো তখন একটু একটু করে খামু। একজন আমার তেঁতুইটা দিছিল, আর পানিটুকু একটা বোতল বইটা ফ্রিজে থুয়ে দিমু, যখন খারাপ লাগবো তখন খাইতে পারবো। আর এখানে এই যে পাশের বাড়ি ছেড়িয়ে মানে ম্যাডামের ধনিয়া পাতা আগা খাইয়া লাইছে, কিন্তু গোড়া এডি রইছে, তো এডি একটু দিছে। আর এই যে আমি পিঁয়াজ কুচাই লইছি, আর এই তো হ্যাঁ লাগে সালাদ রেডি করে থুইছি। এনে হে কিয়াস, গাজর, আর একটা মানে লাল আলুর মতন কয় সামান্য টমেটো, খিয়ার, লেবু, এটি সব কাইটা লইছি। ধরেন এটি দা হেরা খাইব। আর পরে আপনার লগে ভিডিও তো আরও তো শেয়ার করবো। আর এই তো কালকা কিছু ফল আনছে, এই আনার আনছে, আর এক কার্টুন মালটা, এই আম আনছে, হিয়ারা ছোটো কার্টুন। আর কালকা বাজার করছে মোটামুটি, ঠিক আছে। কালকা ঘরো সব কিছুই আনছে। আর এই তো আমার লাগে বেগুন করলাম না, বেগুন ভাজ্যা ভর্তা বানামু। আর এই তো হ্যাঁ লাগে মুরগি, এন আমি রসুন, সালসা, মুরগি সব ধুইয়া মুইয়া ই করে থুইছি। আর এই আলু কেটে লইছি, আলু ভাজি করমু, যাতে সারা আলু ভাজি না হলে খায় না, ঠিক আছে। আর এই এন চাইল, মানে চাইলটা ধুইয়া লমু, চাইলটা ধুইয়া পরে রান্নাটা সেই ঘরে নিয়ে মানে আস্তে আস্তে রান্দা লাই, রান্দা লাইলে হয় কি আমার লাগে একটু ভালো লাগে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন।